হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সুজির পিঠা বানাবো। সুজি নিয়ে নিয়েছি, আটার গুঁড়ি নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, সবগুলো নিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নিব চামচ দিয়ে, যেন সবগুলো মিশ্রণ একত্রে মিশে যায়। একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধ দিয়ে এবার ভালোভাবে মিশ্রণ করে নেব চামচের সাহায্যে। সুজি, তারপরে আটা, তারপরে চিনি, যেন মিশ্রণটা সমান হয়ে যায়। এবার পানি দিয়ে দিব। পানি দিব আস্তে আস্তে, যেন দলা বেঁধে না যায়। পানিটা, আটাটা যেন সুন্দর হয়, পাতলা যেন না হয়ে যায়। এই জন্য আস্তে আস্তে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা ভালোভাবে তৈরি করার চেষ্টা করতেছি আমি চামচ দিয়ে। আপনারা চাইলে আমার মতো করে করে নিতে পারেন। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, আস্তে আস্তে চামচ দিয়ে নেড়ে চেড়ে ব্যাটারটা তৈরি করবেন, ভালোভাবে যেন গুটি বেঁধে না যায়। সুজির পিঠা অনেক সময় গুটি বেঁধে যায়, সুজি আছে এই জন্য, আটাও এই জন্য যেন গুটি না বেঁধে যায় সেদিকে খেয়াল রাখবেন। ব্যাটারটা ভালোভাবে তৈরি করবেন, ব্যাটারটা যেন সুন্দর হয় সেদিকে খেয়াল রাখবেন। ব্যাটারটা যত সুন্দর হবে পিঠাটা তত মসৃণ হবে, সফট হবে, খেতে ভালো লাগবে। আমি একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিমটা ফাটিয়ে ভালোভাবে মিশ্রণ করে দিয়ে দিলাম। ডিমটা দিলে পিঠাটা আরও নরম ও আরও ফুলকো ফুলকো হয়, এর জন্য আমি একটা ডিমও দিয়ে দিলাম। আপনারা চাইলে ব্যাটারটা তৈরি করে আধা ঘন্টা রেখে দিতে পারেন, তাহলে পিঠাটা আরও বেশি ফুলকো হবে এবং সফট হবে। আমার বাসায় গেস্ট আসছে, এই জন্য আমি ব্যাটারটা তৈরি করার সাথে সাথে পিঠাটা বানিয়ে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিছুক্ষণ রেখে বানিয়ে নেবেন। যদি কিছুক্ষণ রেখে বানিয়ে নেন তাহলে আপনাদের পিঠাটা আরও অনেক সুস্বাদু হবে। আমি ব্যাটারটা তৈরি হয়ে গেছে মোটামুটি, দেখেন অনেক মিশ্রণ হয়ে গেছে এবং কোনো গুটি বেঁধে নাই, হয়ে গেছে আমার ব্যাটারটা। এবার আমি পাইপিং দিয়ে দিব। চুলায় পাইপিং দিয়ে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিব। তেল গরম হওয়ার জন্য চুলা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। এবার ব্যাটারটা ভালো করে নেড়ে ছেড়ে পিঠাগুলো দিয়ে দিব একটা একটা করে। প্রথম পিঠাটা দিয়ে দিলাম বিসমিল্লাহ পড়ে।
দ্বিতীয় পিঠাটাও দিয়ে দিলাম। এভাবে আমি একটা একটা করে পুরো পাইপিনে পিঠা দিয়ে দিব। পাইপিনে দিলেই একটা সুবিধা আছে, অনেকগুলো পিঠা একাত্রে দেওয়া যায়, সময়ও বাঁচে, আপনার তাড়াহুড়া করে মেহমানদারিও করা যায়। এই জন্য আমি পাইপিনে নাস্তা তৈরি করার চেষ্টা করি সব সময়। দেখেন অনেকগুলো পিঠা দিয়ে দিচ্ছি ছোট ছোট করে, পিঠাগুলো হয়ে যাচ্ছে। দেখেন পিঠাগুলো তেলের মধ্যে নিজে নিজে ফুলে উঠেছে এবং দেখতেও খুব সুন্দর লাগছে। আর একটা পিঠা দিয়ে দিলাম, মাঝখানে আর একটা পিঠা দিয়ে দেওয়া যাবে। দিয়ে দিলাম আর একটা পিঠা। দেখেন আমি এক পাইপিনে কতগুলো পিঠা দিলাম। আপনারা এভাবে ট্রাই করবেন, বানাবেন, দেখবেন সময়ও বাঁচবে, স্বল্প সময়ের মধ্যে মেহমানদারিও হবে। পিঠাগুলোর অপর পাট লাল হয়ে গেছে, আগে যেগুলো দিছি ওগুলা ওগুলার এইভাবে খুন্তি দিয়ে একটু একটু করে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে এই দুইটা পিঠা এখনও হয় নাই, এগুলো হতে হতে এগুলো হয়ে যাবে আস্তে আস্তে, সমস্যার কিছু নাই। আমি পিঠাগুলো আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টিয়ে দিলাম, এবার হয়ে যাবে পিঠাগুলা। পিঠাগুলো যখন হয়ে আসবে তখন চুলাটা মৃদু আঁচে রাখবেন, তাহলে পিঠার ভিতরও সুন্দরভাবে হবে এবং পিঠার কালারটাও সুন্দর থাকবে, পুড়ে যাবে না। পুড়ে গেলে কালচে হয়ে গেলে পিঠার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং খেতেও তেতো স্বাদ লাগে। তাই পিঠাটা চুলাটা মৃদু আঁচে রাখলে পিঠাটার কালারটাও সুন্দর হবে এবং পিঠাটা খেতেও অনেক অসাধারণ লাগবে। দেখেন আমার পিঠাগুলো হয়ে আসছে। এবার আমি একটা একটা করে উঠিয়ে নেব পিঠাগুলা। পিঠাগুলা কালার দেখেন অনেক সুন্দর হয়েছে। উঠিয়ে নিচ্ছি আমি একটা একটা করে পিঠাগুলা উঠিয়ে নিচ্ছি। উঠানো হয়ে যাচ্ছে আমার পিঠাগুলা। দেখেন দেখতে অনেক অসাধারণ লুক হয়েছে। পিঠাগুলো হয়ে গেছে। কার কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।